যে জায়গায় আছি এখন এটা হচ্ছে খাওসান রোড। ব্যাংককের ব্যাকপ্যাকাররা এখানে আসে। মোটামুটি জায়গাটা অনেকটা ফুকেটের বাংলা রোডের মতো। তো এখন বাজতেছে চারটা, এখনই খাবো আমরা লাঞ্চ। তো এটা হচ্ছে আমরা খাবো এখন, হ্যাঁ এটা, হ্যাঁ প্যাড থাই চিকেন। আর এদিকে আছে একটা ট্যাটু শপ। এটা ট্যাটু করলে কেমন লাগে, কেমন হবে? আমি লাইফে না চপস্টিক দিয়ে কখনো খাইনি, এটা আমি চপস্টিক্স নিছি। হ্যাঁ হ্যাঁ এভাবেও ধরবো না ভাই, হ্যাঁ হ্যাঁ এভাবেও ধরে ইয়ে।
At twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven get something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last.
Motion সিকনেসটা যে কি মারাত্মক। হ্যাঁ, আমরা আসছিলাম হচ্ছে ব্যাংকক সিটি থেকে একটু আউটার সাইডে একটা ওই ফ্লোটিং মার্কেট, যেটা ওদের এক নম্বর ফ্লোটিং মার্কেট। বাট আমি অলরেডি দুবার বমি করে ফেলছি, তো আমি যাই নাই বোটে করে, আদনান ভাই চলে গেছে। ওনাকে বললাম যে চলে আপনি যান, আমার বেশি খারাপ লাগতেছে। তো এত মোশন সিকনেস নিয়েও আমি বলতে চাই I love travelling. হ্যাঁ হ্যাঁ।
Life lessons come.
Motion সিকনেসের পরে যেটা আবিষ্কার করলাম সেটা হচ্ছে মাথা ঘুরলে, খারাপ লাগলে, বমি করার পরে একটা এরকম ঠান্ডা পাপায়া জুস খাইলে ভালো লাগবে। আমার এতক্ষণ মাথা ধরেছিল, ওটা ছেড়ে দিছে। এটা একটা আবিষ্কার। ইয়েস, এটা কিন্তু একটা কুমির। আমরা এখন কোন দিকে যাব? হ্যাঁ, ওকে, থাইল্যান্ডে আসে টুকটুকে চড়বো না এমন তো হয় না। এখানে টুকটুকওয়ালারাও আমাদের সিএনজিওয়ালার মতো করে এইটা পার হইতে হচ্ছে, কষ্ট।
Rocking with the best. It's my boy Bama Selector, Thailand Rebel Music.
এটা হচ্ছে আমাদের জহুরুল হক মার্কেট আছে না, হচ্ছে আমাদের হকার মার্কেট। এটা হচ্ছে হকার মার্কেট, বাট কোয়ালিটি জিনিসগুলো কি বলবো, মানসম্পন্ন মানসম্মত পণ্য পাবেন আপনি। তো এখানে আমাদের হকার মার্কেট আদনান ভাই হারা গেল, হকার মার্কেটে তো আদনান ভাইকে হারাই ফেলছে।
ব্যাংকক শহরে ভিডিও না করি বড় ভাই তোমার সাথে।
ব্যাংককে আসছি আমি, থাইল্যান্ডে আসছি আমি, আমার যে লুঙ্গি না পরলে তো হবে না, তো লুঙ্গি পরে ব্যাংকক শহরে হাঁটতেছি আমি। Feels good. মোটামুটি সবার রিয়াকশন আমি দেখতেছি, ইবা আবার হন। আমাদের চেক আউটের টাইম, আজকে লাস্ট ডে, তো বারোটায় চেক আউট। এখন ফ্লাইট হচ্ছে রাতের এগারোটা, তো দুই ঘন্টা লাগবে এয়ারপোর্ট যেতে। এখন টেনশনে আছি হচ্ছে এই সময়টা কিভাবে কাটাবো, পাঁচটা ঘন্টা আমাদেরকে বাইরে কাটাইতে হবে। তো গুগলে সার্চ করে দেখছি মস্ক আছে আশেপাশে, আজকে শুক্রবার, তো জুমাটা পড়া যায় কিনা দেখি। আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ে এখন বাজছে দেড়টা, আড়াইটা তিনটা পর্যন্ত এখানে কাটাবো, এরপরে গাড়ি ধরে এয়ারপোর্টে চলে যাবো, ওখানেই বসে থাকতে হবে। আমার সফর এখানেই শেষ হচ্ছে। সকাল সাতটা ফ্লাইট ঢাকা টু চিটাগং। বাইরে আমার দেখা হবে আবার। Good bye.
বিমানবন্দর চট্টগ্রামে পৌঁছবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন। সিটের হাতল নামিয়ে রাখুন।